জয় মা লক্ষ্মী, জয় প্রভু নারায়ণ। এই ভিডিওটি যেই সমস্ত ব্যক্তির কাছে পৌঁছেছে তাদের সবার মঙ্গল হোক। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। এই মাসটিকে আবার বলা হয় লক্ষ্মী মাস। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করা যায়। এই মাসটি আবার ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় মাস। স্কন্দপুরাণে ভগবান নিজে বলেছেন যে মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। অগ্রহায়ণ মাসের অপর নাম হচ্ছে মার্গশীর্ষ। তাই এই পবিত্র মাসে যেমন একদিকে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই কিছু সামান্য কাজের মাধ্যমে শ্রীকৃষ্ণের আশীর্বাদও কিন্তু লাভ করা যায়। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অগ্রহায়ণ মাসে তুলসী গাছের তিনটি উপায়ের মাধ্যমে কিভাবে আপনারা ভাগ্যের আমূল পরিবর্তন করতে সক্ষম হতে পারেন। বন্ধুরা, আশা করব যে আপনাদের বাড়িতে একটি তুলসী গাছ অবশ্যই আছে। সনাতন ধর্মে তুলসী গাছের আছে বিশেষ গুরুত্ব। তুলসী গাছ অগ্রহায়ণ মাসে কোন কোন কাজের মাধ্যমে আপনাদের ভাগ্য পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারে, আজকের পর্বে সেটি হচ্ছে আলোচ্য বিষয়। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ বছরে যে সময় শ্রেষ্ঠ ব্রীহি উৎপন্ন হয়। অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকেই বছরের প্রথম মাস ধরা হতো। বাঙালি হিন্দু সমাজের বিশ্বাস অনুযায়ী অগ্রহায়ণ মাস বিবাহের পক্ষে বিশেষ শুভ মাস। পশ্চিমবঙ্গে এই মাসেই নবান্ন উৎসব এবং লক্ষ্মী পুজোর বিশেষ আয়োজন করা হয়। তাই এই পবিত্র মাসে আপনারা কোন বিশেষ একটি খাবার প্রতিদিন একবার হলেও খাবেন এবং কোন বিশেষ একটি জিনিস আপনাদের আলমারির লকারে অথবা মানিব্যাগে নিজের কাছে রাখবেন, থাকবে আজকের এই পর্বে। এবং বন্ধুরা, সেই সমস্ত জিনিসই তুলসী গাছের সাথে সম্পর্কিত। তাই সববার আগে আমাদের জেনে নিতে হবে যে বাড়িতে তুলসী গাছ থাকলে এই পবিত্র মাসে কোন কোন নিয়ম বিধি আপনারা মেনে চলবেন, নতুবা হিতে হবে বিপরীত। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় তুলসী মহারানীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। তুলসী গাছ ঘরের বাতাবরণকে শুদ্ধ করে, ঘরের বাস্তু দোষ দূর করে। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের ঘরে প্রবেশ করে সেটি শুদ্ধ এবং পবিত্র হয়। ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে সেটি প্রতিকার সম্ভব তুলসী গাছের সামান্য উপায়ের মাধ্যমে। তাই জন্য প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই পবিত্র মাসে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন। এটি আপনার সকালের সর্বপ্রথম কাজ হবে এবং তুলসী গাছের পরিচর্যা করবেন। যে বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে সেই বাড়িতে কোনো রকম বাস্তু দোষ হয় না এবং সেই বাড়িতে কোনো রকম রোগ জ্বালা যন্ত্রণাও থাকে না। যদি পারিবারিক অশান্তি আপনার পরিবারে প্রায়শই হয়ে থাকে তাহলে বুঝবেন যে তুলসী গাছের যত্ন সঠিকভাবে হচ্ছে না। অনেক বড় বড় বাড়িতেও দেখা যায় যে তাদের বাড়ির উঠোনের যে তুলসী গাছটি আছে সেটি অবহেলিত এবং সেটি প্রায় প্রায়ই গঙ্গা পেয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে যে সেই বাড়িতে বাস্তু দোষ প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পেয়েছে এবং তুলসী গাছ অপরিচর্যার কারণে শুকিয়ে যাচ্ছে। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে কিছু যত্ন অবশ্যই করতে হবে। এর ফলে তুলসী গাছটিও সতেজ এবং সবুজ থাকবে এবং আপনার বাড়িও ধনধান্যে পূর্ণ থাকবে। প্রথম যে কাজটি ভুলেও করবেন না, বাড়িতে তুলসী গাছ থাকলে কখনোই বাসি বস্ত্রে তুলসী গাছ স্পর্শ করবেন না। সর্বদা স্নান সেরে কাঁচা শুদ্ধ বস্ত্র পরে তারপরই তুলসী গাছে জল অর্পণ করবেন এবং তুলসী পাতা চয়ন করবার পূর্বে ভগবান শ্রী নারায়ণ এবং তুলসী মাতার কাছে অনুমতি নিয়ে তারপরই তুলসী পাতা চয়ন করবেন। তুলসী গাছের শিরায় জল দেবেন এবং বন্ধুরা, সন্ধেবেলায় তুলসী গাছ স্পর্শ করবেন না, তুলসী গাছে জল অর্পণ করবেন না। সেটি সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যেকার যে সময়কাল সেই সময়েই করবেন। তুলসী গাছের আশপাশটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আশপাশে কোনো রকম কাঁটা জাতীয় গাছ, চটি, জুতো, নোংরা আবর্জনা বা ঝাঁটা ইত্যাদি রাখবেন না। শুধু তাই নয় বন্ধুরা, অনেক সময় মহিলাদের চুল, বাড়ির মহিলাদের চুল তুলসী গাছে উড়ে গিয়ে তাতে লেগে থাকে। এটি কিন্তু ঘরের বাস্তুর জন্য অত্যন্ত ক্ষতিকর। চুল কিন্তু তুলসী গাছে থাকা একেবারেই ভালো না, কারণ তুলসী গাছে মা লক্ষ্মী এবং নারায়ণের বাস এবং তুলসী গাছ ঘরের বাস্তুর জন্য অত্যন্ত শুভ হয়। এবং নারীর চুল যদি সেই তুলসী গাছে গিয়ে পড়ে তাহলে তুলসী গাছ তার কার্যক্ষমতা কিন্তু হ্রাস পায়। তাই তুলসী গাছ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী গাছের চুল যেন কোনোভাবেই না থাকে, কারণ এই চুল দিয়ে নানা রকম তন্ত্র সাধনার কাজেও ব্যবহার করা হয়। তাই চুল যত্রতত্র ফেলবেন না, এর ফলেও কিন্তু ঘরে নেতিবাচকতা বাড়ে। অনেক সময় দেখা যায় যে বাড়িতে রোগ জ্বালা যন্ত্রণা সারা বছর লেগে থাকে।
বিশেষ করে বাড়ির বাচ্চারা নানা রকম রোগে ভোগে, নানা রকম কারণে সেটি হতে পারে। অনেক সময় বাড়ির বাস্তু দোষ বা লোকের থেকে আসা নজর দোষও তার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু এই পবিত্র মাসে যদি প্রতিদিন একটি জিনিস আপনারা খেতে পারেন, তাহলে এই রোগ জ্বালা যন্ত্রণার প্রকোপ থেকে অনেকাংশেই আপনার পরিবার কিন্তু মুক্তি পাবে। পবিত্র এই অঘ্রাণ মাসে আপনারা যখন নারায়ণ অথবা ভগবান শ্রীকৃষ্ণের ভোগ অর্পণ করবেন, তাতে তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সেই ভোগ গ্রহণ করেন না। তাই তুলসী পত্র সহযোগে সর্বদাই শ্রীকৃষ্ণকে ভোগ অর্পণ করা উচিত। পবিত্র এই অঘ্রাণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণের প্রসাদী সেই তুলসী পাতাটি জল সহযোগে আপনারা সেবন করবেন, তবে তুলসী পাতা কিন্তু দাঁতে কাটবেন না। বন্ধুরা, যদি এই মাসে প্রতিদিন আপনারা একটি করে প্রসাদী তুলসী পাতা গ্রহণ করেন, তাহলে সারা বছর সুস্থ শরীর ও নিরোগ জীবন লাভ করবেন। রোগ জ্বালা যন্ত্রণা আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। অগ্রহায়ণ মাসে আবহাওয়া পরিবর্তনগত কারণে যে সর্দি কাশির উপদ্রব দেখা যায়, তার থেকেও কিন্তু মুক্তি পাবেন। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে প্রতিদিন একটি করে তুলসী পাতা সেবন করুন। সেটি যদি ভগবানের প্রসাদী তুলসী পাতা হয় তাহলে তো আরও ভালো। আর যদি আর্থিক সমস্যায় আপনি জেরবার হয়ে থাকেন, কোনোভাবেই অনেক পরিশ্রম করে অর্থ উপার্জনে আপনি ব্যর্থ হচ্ছেন অথবা আপনার পাওনা টাকা আপনি পাচ্ছেন না, টাকা আসার পথে বাধা হচ্ছে, তাহলে তুলসী গাছের একটি অব্যর্থ উপায় আপনারা অবশ্যই করতে পারেন এই পবিত্র মাসে। কিন্তু তার আগে যেটি বললাম যে তুলসী গাছে বাড়িতে থাকলে যে বিধি নিষেধগুলো পালন করতে হবে সেগুলি কিন্তু অবশ্যই পালন করবেন। বন্ধুরা, যখন আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, তখন আপনারা তুলসী মাতার কাছে অনুমতি নিয়ে তুলসী গাছের গোড়ার থেকে সামান্য একটুখানি শিকড় সংগ্রহ করবেন এবং এই শিকড়টি ভালোভাবে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে শ্রীকৃষ্ণ অথবা নারায়ণের চরণের কাছে রেখে দেবেন। অগ্রহায়ণ মাসে যে কোনো দিন এই কাজটি করতে পারেন, তবে বৃহস্পতিবার করলে আরও ভালো ফল পাবেন। এবং সারা দিন সেই তুলসী গাছের শিকড়টি নারায়ণের চরণের কাছেই রাখতে দেবেন। সন্ধেবেলা হয়ে যাওয়ার পরে বা পরের দিনও আপনারা এই কাজটি করতে পারেন। সারা দিন নারায়ণের চরণে সেই তুলসী গাছের শিকড়টি থাকতে দেবেন। পরের দিন সকালবেলা সেই শিকড়টি সেখান থেকে নেবেন এবং একটি হলুদ কাপড়ে মুড়িয়ে আপনার মানি ব্যাগে রেখে দেবেন। যদি আপনার হাতে টাকা একদমই না থাকে বন্ধুরা, তাহলে অগ্রহায়ণ মাসে উপায়টি করার মাধ্যমে আপনার মানি ব্যাগে টাকা থাকবে, অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। যদি মানি ব্যাগে রাখতে আপনার কোনো রকম অসুবিধা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির আলমারির লকারে রাখতে পারেন, বা আপনি যদি ব্যবসায়ী হন ব্যবসার ক্ষেত্রে বা দোকানের লকারেও কিন্তু এটি রাখতে পারেন। এই জিনিসটি অর্থকে আকৃষ্ট করে। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস। মা লক্ষ্মী গৃহস্থ বাড়িতে অপার কৃপা বর্ষণ করে অগ্রহায়ণ মাসে। এই মাসটিকে বলা হয় লক্ষ্মী মাস, অর্থপ্রাপ্তির মাস, লক্ষ্মী লাভের মাস। তাই বন্ধুরা, যদি তুলসী গাছের আপনি সঠিকভাবে পরিচর্যা করেন এবং তুলসী গাছের শিকড়টি এইভাবে পুজো করে তারপরের দিন আপনি ধারণ করতে পারেন, নিজের কাছে রাখতে পারেন বা লকারে রাখতে পারেন, তাহলে আপনার অর্থনৈতিক ভাগ্যের কিন্তু বিপুল উন্নতি ঘটা সম্ভব। এটি আপনার সৌভাগ্যের চাবিকাঠি। তাই এই উপায়টি অবশ্যই করতে পারেন। তবে তুলসী গাছ বাড়িতে যদি থাকে তাহলে অগ্রহায়ণ মাসে সন্ধেবেলা তুলসী গাছের সামনে দাঁড়িয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি 108 বার জপ করতে কিন্তু ভুলবেন না। তুলসী গাছের কাছে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম 108 বার উচ্চারণ করলে তুলসী মহারানীর বিশেষ কৃপাদৃষ্টি বর্ষিত হয়। আর অগ্রহায়ণ মাসে তুলসী গাছের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করে দেবেন সন্ধেবেলায়। সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে যেমন তুলসী গাছে জল অর্পণ করা আপনার প্রথম কাজ হবে, ঠিক সেরকমভাবে দিনের শেষে সন্ধেবেলায় নিত্য সন্ধ্যা দেওয়ার পরে তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন এবং ঘিয়ের প্রদীপটি জ্বালানোর সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যেন আঁচ তুলসী গাছে না লাগে। এই সামান্য কয়েকটি বিষয় যদি আপনি খেয়াল করে রাখতে পারেন তাহলে তুলসী গাছের অপার কৃপায় আপনার পরিবার ধন সম্পত্তিতে ভরে উঠবে। আপনি সুস্থ শরীর এবং নিরোগ জীবন লাভ করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।